গাইস, স্বাগতম আপনাদের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমি 2500 ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে এসেছি কোবরা MP40কে আপডেট করবো বলে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
তাহলে আর দেরি না করে চলেন বক্সটা কিনে ফেলি ফটাফট। প্রথমত আমরা 30টা বক্স কিনবো। তো চলেন বক্সগুলো পারচেজ করি। এ ভাই একবারে ম্যাক্স না, ম্যাক্স না, ম্যাক্স না। প্রথমত আমরা 30টা বক্স পারচেজ করব, পরে যা লাগে পরে তা দেখা যাবে।
তো তোমাদের কাছে যদি ডিসকাউন্ট কার্ড থাকে তাহলে তোমরা কম ডায়মন্ডে তোমরা বেশি বক্স কিনতে পারবা, মানে ডায়মন্ডটা একটু কম লাগবে আর কি। 1270 দিয়া 38টাই বক্স কিনা ফেলাই। এক এক করে ওপেন করব, না পাঁচটা পাঁচটা করে ওপেন করব, পাঁচটা পাঁচটা। First 5 box,
Wow, very dangerous!
next 5 box. এবারটা একটু কম দিছে, এবারটা একবারে 10টা, 36টা টোকেন। ভাই এত কম করে দিলে তো হবে না ভাই। ভাই এগুলো কি দিতাছে ভাই? তো লাস্ট 6টা বক্স একবার ওপেন করি। ভাই কি দিতাছে এগুলা? তো চলেন একবার দেখে আসি কত ডায়মন্ড লাগে আর কত টোকেন লাগে। তো আমার কাছে যা ডায়মন্ড আছে সেগুলো দিয়ে মনে হয় তো হইব না ভাই। 1200 আর ডায়মন্ড আছে, সব ডায়মন্ড শেষ ভাই। তো ফটাফট আবার বক্স কিনা ফেলাই। এবারটা 30টা বক্স কিনবো, না 34টা না 30টা। তো চলো আবার পাঁচটা পাঁচটা করে খুলি। ভাই পাঁচটা পাঁচটা খোলার ট্রিক্স আছে ভাই, এই পাঁচটা পাঁচটা করে খুললে বেশি টোকেন দেয়। ভাই কি দিচ্ছে এগুলা ভাই, এত কম করে টোকেন দিতেছে ভাই, ডায়মন্ড সব শেষ কর ভাই। এগুলা কি টোকেন দিতেছে ভাই, কি এগুলা?
Wow, very dangerous!
তো লাস্ট আর 15টা বক্স আছে।
<laughs> Yeah, boy.
আমাদের সব বক্স ওপেন করা শেষ। 247টা টোকেন হয়েছে ভাই। এগুলা টোকেন দিয়ে কি হবে? এখনো বলে 153টা টোকেন লাগে ভাই, কেমনে কি ভাই, পুরা ফকির বানায় সাইরা দিছে। লাস্ট 200 ডায়মন্ড আছে, আর এটা দিয়ে বক্স কিনবো। তো 5টা বক্স কিনছি, এই মাত্র 19টা।
ভাই আমার পুরা ডায়মন্ডের সোনা লাইগা গেছে ভাই।